Hello everyone friends, good morning, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি গাইস তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো গাইস সকাল সকাল স্নান ধ্যান করে সকল বাসি কাজ করে চলে আসলাম রান্নাঘরে। তো চলো আমি তোমাদের দেখাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না স্কিপ করে দেখবে এবং পাশে থাকবে এবং লাইক কমেন্ট করবে। তো সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছ নিয়েছি, মাছটা ভাজা করব। এটা হচ্ছে তেলাপিয়া আর চিংড়ি মাছ। তো মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলো আমি ভাজা করে নিই। তো ফাইনালি গাইজ আমার মাছগুলো ভাজা করা হয়ে গেছে, দেখো কেমন লাগছে। তো গাইজ পাশের বাড়ির থেকে দুধ নিয়ে চলে আসলাম সকালবেলা। 500 করে দুধ নেওয়া হয়, মাম্মা খায়। তো গাইজ আমি সবজিটা এবার কেটে নিই নিচে বসে। তো গাইজ এটা কি তোমরা চেনোই তো, বেগুন দিয়ে হালকা মশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে তরকারি করব। তো গাইজ যারা আমার পাশে আছো এইভাবেই পাশে থেকো, লাইক কমেন্ট করো ভিডিওগুলো, এবং কেউ যদি কোনো রিকোয়েস্ট ভিডিও চাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, অবশ্যই তোমাদের সবার জন্য সেরকম ভিডিওটাই করব। একজন রিকোয়েস্ট করেছিল আমার বাড়িটা চারপাশ ঘুরিয়ে দেখতে, তো অবশ্যই দেখাবো।
তোমরা একটু সাপোর্ট করো গাইজ, তাহলেই তো একটু বড় হতে পারবো। তোমরা সাপোর্ট না করলে কি করে বড় হবো বলো? একে অপরের পাশে সবসময় থাকতে হয়, তাহলেই সবাই এগিয়ে যায়, না হলে কখনো কেউ বড় হয়ে যায় না হট করে। অনেক সময় লাগে সোশ্যাল মিডিয়াতে, তোমরা সেটা ভালো করেই জানো। আমার মতন যারা সোশ্যাল মিডিয়ায় ক্রিয়েটার আছে তারা খুব কষ্ট করে অনেক জায়গা বানিয়েছে। তোমরা আমাদের মতন সাধারণ পাবলিক যারা পাশে থাকে তার জন্যই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় এবং সে পপুলার হয়। তো আমরা তো সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তো আমাদের পাশে যদি সাধারণ পাবলিক যেমন বন্ধু বান্ধব, আমাদের ইউটিউবে যারা সমস্ত আছে সকল আমার প্রিয় বন্ধু বান্ধব, তোমরা যদি আমার সাপোর্ট করো অবশ্যই আমিও অনেক এগিয়ে যাব। তো আরেকটা কথা, সবাই সবার পাশে থাকবে তাহলে সবাই বড় হতে পারবে। আর সবাইকে সবাই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিও। আর আমাকে যারা রিকোয়েস্ট করেছো তাদের ভিডিওগুলো অবশ্যই রাখবে এক এক করে। बन गई हूँ मेरी जिंदगी, धीरे धीरे से मेरी जिंदगी। এ দিয়া, বই খাতা উঠাইছিস? বই খাতা উঠে আলমারির ওখানে রেখে দিয়ে গুছায়।
তো মামাকে সকালে পড়িয়ে চলে গেল।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण।
তো গাইস, ভিডিওটা দেখো তোমরা সবাই, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করি বারবার করে, আর কিছু নয়। ভিডিওটা একটু ভাইরাল করে দাও যদি পারো, এটা তোমরাই করতে পারো, তাছাড়া আর কেউ করতে পারে না সোশ্যাল মিডিয়া। তো গাইস, আমার তরকারিটা কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বেগুন আর আলু, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা করবো। এখানে ভাত, এটা দেখো কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে মাছের তরকারি হয়ে গেছে, বেগুন, আলু, পেঁয়াজ, মশলা দিয়ে। কেমন লাগছে গাইস রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। আর মামাকে স্কুলে পাঠাবো, তাই মামাকে এই যে ভাত খাইয়ে দিচ্ছি। আর এই থালা বাসনগুলো ধুয়ে আনতে হবে। তো চলো গাইস, আমি পরে আসছি সব কিছু করে কাজ বাজ। তারপর গাইস সমস্ত কাজ করে চলে আসলাম, থালা বাসনগুলো ধুয়ে টুয়ে ছাদের পরে জামা কাপড় নেড়ে আসলাম। তো এখন রেডি হয়ে গেছি, তো চলো মামার স্কুলে যাই। চলো আমি আর মাম্মা স্কুলে যাচ্ছি। চলে আসলাম স্কুলে, মাম্মার স্কুলে মামাকে দিয়ে এই আমি বাড়ির দিকে যাবো এবার। তো গাইজ দেখো এখানকার ভিউটা কত সুন্দর, চারিদিকে গাছপালা, খুব সুন্দর দেখা যাচ্ছে প্লেসটা। এখানে ভিডিও বানিয়ে রিলস বানিয়ে খুব সুন্দর দেখা যায়। তো চলো গাইজ আমি এবার বাড়ির দিকে যাই আস্তে আস্তে। আমি চলে আসলাম বাড়িতে। তো ব্লগটা এই পর্যন্তই, tata bye bye. Next blog নিয়ে দেখা হবে, তত সময় তোমরা সবাই ভালো থাকবে।